দেশ ও প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে Krishi News Online ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুরা, আমরা আজকে অবস্থান করছি নাটোর জিয়া ভাইয়ের প্রজনন খামারে। তো প্রিয় বন্ধুরা, এখানে শুধুমাত্র ছাগল প্রজনন করানোই হয় না, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কন্ট্রাক্টের মাধ্যমে কিন্তু আপনারা ছাগলগুলো এখান থেকে প্রজনন করিয়ে নিতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আসলে আমাদের নাটোর জিয়া ভাই জনি এগ্রো ফার্ম, তো ওনারা কিভাবে ছাগলগুলো পালন করে থাকে। তো আপনারা যারা কন্ট্রাক্টের মাধ্যমে ছাগল এখানে রাখবেন, এভাবেই কিন্তু খাওয়া দাওয়া করানো হয় এবং এভাবে বেঁধে রাখা হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, উনি যত্ন সহকারে উনি কিন্তু কন্ট্রাক্টের মাধ্যমে ছাগল নেন। নেওয়ার পরে বিট করানোর একুশ দিন পরে যখন গাভীন হয়ে যায় তখন কিন্তু সেই ছাগলগুলো আপনাদেরকে রিটার্ন দেওয়া হয়। তো এটা কিন্তু সাড়ে ছয় হাজার টাকার বিনিময়ে উনি এই কাজটা করে থাকেন। তো সম্মানিত বন্ধুরা, যারা এখানে আসবেন তারা কিন্তু নির্দ্বিধায় আসতে পারবেন, কারণ হচ্ছে জিয়া ভাই খুবই ভালো মনের মানুষ। এখানে দেখতে পাচ্ছেন শয়ে শয়ে কিন্তু এখানে ছাগল রয়েছে। তো সম্মানিত বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।